এর আগের ভিডিওতে আবরারের মায়ের সংসারের জন্য কিছু জিনিসপত্র নিয়েছিলাম।
কিন্তু
তো এই মাটির জিনিসপত্রগুলো কোথায় তৈরি হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
পর্ব
প্রথমেই দেখলেন ওইটা হচ্ছে মাটির ভাটা, আর এইটা হচ্ছে হাঁড়ি পাতিল। এগুলা মনে হয় নষ্ট হয়ে গেছে, ফেলে রাখছে। যেতে যেতে দেখি একটা সুন্দর মাটির জগ, আর এই মাটির জগটা আমার চোখে পড়লো। হাতে নিয়ে দেখলাম প্রচুর পরিমাণের ভারী মাটির জগ।
উরি বাবা, একদম মাটির তৈরি, কি সুন্দর করে বানাচ্ছে তাই না? দেখো, এটা হচ্ছে মাটির হচ্ছে জিনিস বানানোর ভাটা তাই না? ভাটা। এখানে আগুন দিয়ে হচ্ছে পোড়া। আজকে শুধু চলে এসেছি মাটির জিনিসের রাজ্যে। এই তো মাটির হচ্ছে ভাটা, মাটির জিনিসগুলো পোড়ানোর জন্য। আচ্ছা, গরম হয়ে আছে।
পানি না দিলে ফাইটে যাবি যে, পানিতে তাজা, পানিতে আবার মরে যাবি। ওরকম হলে পানি পড়লে এবারে গলে যাবে। আর যতই পানি পড়ুক, এখন একটু শক্ত হয়, যদি এক আধ ঘন্টা যদি বৃষ্টি হয় একটা পড়বে না।
তারপরে এই তো এইদিকে এসে দেখি মাটির হাঁড়ি, মাটির ব্যাং, ভাপা পিঠা বানানো কলসি, সাতপুতি, অনেক কিছু দেখে মনে হচ্ছিল কোনটা নিব কোনটা রাখবো। আমার কাছে এই কাপ পিসটা খুব একটা ভালো লাগেনি, আমি যেগুলো নিয়েছি ওইগুলো আমার কাছে খুব ভালো লাগছে।
বো
এইদিকে আমি মাটির সাতপুতি দেখতেছিলাম। বাড়িতে মাটির যে সাতপুতিটা ছিল ওইটা হঠাৎ করেই ভেঙে গেছে। এই বাটিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না?
অস্থির, এগুলো সুন্দর।
গ্লাস,
হুম, এটা কি?
এগুলো ভাত রাখা যাবে, তরকারি রাখা যাবে।
লাও লাও, ফাল্গুন দেখে দেখে লাও, কোনটা কোনটা নেবে দেখে দেখে লাও।
আবরারের বাবা আমাকে বলতেছিল কোনটা কোনটা নিবে শুধু দেখে দেখে নাও, পছন্দ করো, আমি ওইটাই নিয়ে দিব। আমরা মেয়েরা অনেক শৌখিন, তাই না? আমাদের ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে। যদি হয় মাটির জিনিস তাহলে তো আর কোনো কথাই নেই। আবরারের বাবা আমাকে সবকিছু নিয়ে দিলেও এই ব্যাংকটা আমাকে কিছুতেই নিয়ে দিবে না। কিন্তু এই ছোট ছোট কিউট কিউট ব্যাংকগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই না?
না
কারণ মাটির ব্যাংক কিনলে মাটির ব্যাংকে টাকা জমাতে হবে, আর আমাদের বাড়িতে মাটির একটা বড় ব্যাংক আছে, সেজন্য এটা নিলে আমি কোনোটাই ভরতে পারবো না, অযথা ফেলে রাখা হবে।
আর হাতে
হাতে যেই সুন্দর সুন্দর কিউট দুইটা কাপ দেখতে পাচ্ছেন, এই কাপ দুইটা অনেক সুন্দর লাগছে, তাই না? এই কাপ দুইটা আমি নিয়ে নিয়েছিলাম, মোট চারটা কাপ নিয়েছিলাম। শুধু কাপই নিইনি, কাপের সাথে আমি পিরিজও নিয়েছিলাম।
পারেন
কাপ আর পিরিচ, চারটা কাপ আর চারটা পিরিচ, দুইটা সব সময় ব্যবহার করার জন্য আর দুইটা মাঝে মাঝে।
সাথে
সাতপতি নিতে গিয়ে দেখি সাতপতির উপরকার ঢাকনটা খাপ খাচ্ছিল না, সেই কারণে আর নেওয়া হয়নি।
মাটি
দিয়েও কত সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি হয়। আমার তো দেখে একদমই বিশ্বাস হচ্ছিল না যে এইগুলো মাটির তৈরি।
এটি
এখানে তিনটার মতো বাটি ছিল, বাটিগুলো আমার হাতে আবরারের বাবা ধরিয়ে দিয়ে বলতেছে সেট ধরে নিয়ে নাও, দেখতে অনেক সুন্দর লাগবে।
কিন্তু
নিচকার বাটিটাতে দেখেন কোনো রকম কালার নেই, কালো কালো, সেজন্য আমার কাছে ভালো লাগছিল না দেখতে, সে কারণে আমি নিইনি। যেগুলা যেগুলা ভালো লাগছে সেইগুলা সেগুলা নিয়েছি।
এর
আগে একটা আবরারের বাবা মাটির প্লেট কিনে নিয়ে গিয়েছিল, আর ওই প্লেটটা এত পরিমাণ সুন্দর ছিল কিন্তু আমার হাত থেকে ভেঙে গিয়েছে। যাই হোক, আজকে আবারও মাটির দুইটা প্লেট কিনে নিলাম।
ছিল আর এদিকে
আমি হাতে মাটির কাপ পিরিচটা নিয়ে কাপে চা খেতে শুরু করে দিয়েছি।
মাটি
সুন্দর সুন্দর গ্লাস ছিল, কিন্তু গ্লাসের ওপর কালো কালো, তাই আর নিইনি। একটা একটা করে সুন্দর সুন্দর দেখে কিনবো আর একটা পুরা সেট বানাবো। মাটির পাত্রে নাকি ভাত তরকারি রান্না করে রাখলে বেশি স্বাদ বাড়ে, আসলে কি সঠিক না মিথ্যা আপনারা জানাবেন তো।
মাটির।